আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমরা একানব্বইটি সৌদি আঞ্চলিক ভাষার ভিডিও দেখব এবং ভাষাগুলো শেখার চেষ্টা করব। আজকে আমরা শিখব একানব্বইটি সৌদি আঞ্চলিক ভাষার উপর শব্দার্থ। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন এবং ভাষাগুলো আয়ত্ত করার চেষ্টা করবেন। সো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা করে নেবেন, আর যারা অবশ্যই অবশ্যই করছেন তারা অবশ্যই বেল আইকনটাতে ক্লিক করে নেবেন এবং ফেসবুক পেজটা ফলো করে নেবেন। চলুন শুরু করি। সুক, সুক অর্থ হচ্ছে মার্কেট বা বাজার। সুক মার্কেট বা বাজার। মাতাম, মাতাম অর্থ হচ্ছে খাবার হোটেল বা রেস্টুরেন্ট। মাতাম খাবার হোটেল বা রেস্টুরেন্ট। ফুন্দুক, ফুন্দুক অর্থ হচ্ছে আবাসিক হোটেল। ফুন্দুক। দাউলা, দাউলা যাকে আমরা বলে থাকি দেশ বা কান্ট্রি, যা ইংলিশে বলে কান্ট্রি। মেদিনা, মেদিনা অর্থ হচ্ছে শহর। ইমারা, ইমারা অর্থ হচ্ছে বিল্ডিং। মান্তাকা, মান্তাকা অর্থ হচ্ছে এরিয়া বা অঞ্চল। হুদুদ, হুদুদ সীমানা বা বর্ডার। মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল বা হসপিটাল। সাইদেলিয়া, সাইদেলিয়া ঔষধের দোকান। সাইদেলিয়া ঔষধের দোকান। মুরুর সুরতা, মুরুর সুরতা অর্থ হচ্ছে ট্রাফিক পুলিশ। ইস্তিমারা, ইস্তিমারা অর্থ হচ্ছে গাড়ির পেপার বা যাকে আমরা বলি আরসি। রুকসা, রুকসা অর্থ হচ্ছে লাইসেন্স। মাহাত্তা, মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প। তামিন, তামিন অর্থ হচ্ছে ইন্স্যুরেন্স। জিনজাল, জিনজাল বা জঞ্জাল অর্থ হচ্ছে ঝগড়া। জালান, জালান অর্থ হচ্ছে রাগ করা বা মন খারাপ। উদ্রুফ, উদ্রুফ অর্থ হচ্ছে মার দেওয়া।
মালিশ, মালিশ অর্থ হচ্ছে মাফ করবেন। মাতাব, মাতাব, মাতার, মাতার অর্থ হচ্ছে এয়ারপোর্ট। তায়েরিয়া, তায়েরা অর্থ হচ্ছে বিমান। জাহমা, জাহমা অর্থ হচ্ছে ভিড় বা জ্যাম। ওয়াক্ত, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়। মাফি ওয়াক্ত, মাফি ওয়াক্ত অর্থ হচ্ছে সময় নাই। দাগিগা, দাগিগা মিনিট। সা, সা অর্থ হচ্ছে ঘন্টা। ওয়াহেদ সা, ওয়াহেদ সা এক ঘন্টা। জাবাল, জাবাল পাহাড়। সাহারা, সাহারা অর্থ হচ্ছে মরুভূমি। নাহার, নাহার নদী। বুহাইরা, বুহাইরা লেক বা দিঘি। গবা, গবা বন জঙ্গল। বাহার, বাহার সাগর। মহিত, মহিত মহাসাগর। বাইতুন বা বলতে পারেন বাইত, বা আবার বলতে পারেন বেত। বাইতুন, বাইত, বেত বাড়ি। শাক্কা, শাক্কা ফ্ল্যাট, ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট। মাদ্রাসা, মাদ্রাসা অর্থ হচ্ছে মাদ্রাসা বা স্কুল। জামিয়া, জামিয়া ইউনিভার্সিটি। মাকতাবুন, মাকতাবুন বা মাকতাব অর্থ হচ্ছে অফিস। মসনা বা মাসনা বা মাসনাউনও বলতে পারেন ফ্যাক্টরি। হাদিকা, হাদিকা পার্ক বা বাগান। মালাব, মালাব স্টেডিয়াম। রজুল, রজুল অর্থ হচ্ছে ম্যান মানে পুরুষ। তিফিল, তিফিল শিশু। ওয়ালাদ, ওয়ালাদ অর্থ হচ্ছে বালক। বিন্ত, বিন্ত অর্থ হচ্ছে বালিকা। আজুজ, আজুজ বৃদ্ধ মহিলা। রাস, রাস অর্থ হচ্ছে মাথা। ওয়াজ, ওয়াজ অর্থ হচ্ছে ফেস বা মুখমণ্ডল।
সদর, সদর অর্থ হচ্ছে বুক বা যাকে আমরা ইংলিশে বলে থাকি চেস্ট। বতন, বতন পেট। ইয়াদ, ইয়াদ হাত। ইসবা, ইসবা আঙ্গুল বা ফিঙ্গার যাকে আমরা ইংলিশ বলে থাকি। কদম, কদম অর্থ হচ্ছে পায়ের পাতা বা ফুট। কিত্তাহ, কিত্তাহ বিড়াল। কেলব, কেলব, কেলব অর্থ হচ্ছে কুকুর। সামাক, সামাক মাছ। হিসান, হিসান ঘোড়া। আসাদ, আসাদ সিংহ। দাজাজা, দাজাজা বা দিজাজ চিকেন বা মুরগি। বাক্কারা, বাক্কারা বা বাক্কার গরু। জামাল, জামাল উট। মুদাররিস, মুদাররিস শিক্ষক। তালিব, তালিব ছাত্র। তবিব, তবিব ডাক্তার। মুহান্দিস, মুহান্দিস ইঞ্জিনিয়ার। সায়েক, সায়েক ড্রাইভার। তব্বাক, তব্বাক বাবুর্চি। সুরতা, সুরতা পুলিশ। মোহামি, মোহামি উকিল। রিয়াদি স্পোর্টসম্যান। কাতিব লেখক বা রাইটার। লাহাম মাংস। তুফাহ, তুফাহ আপেল। শামস, শামস সূর্য। কামার বা কমার চাঁদ বা চন্দ্র। নাজমুন, নাজমা, নাজমা তার একটি উত্তর তারা বা তাকে আমরা ইংলিশে বলে থাকি স্টার। আর্দ পৃথিবী। দুনিয়া, দুনিয়া। সামা, সামা আকাশ। মাতর, মাতর বৃষ্টি। সালজ, সালজ তুষার।
করিয়া, করিয়া গ্রাম। দফতর, নোটবুক। হাকিবা, হাকিবা ব্যাগ। ওরাকা, ওরাকা কাগজ। মিফাজাহ, মিফাজাহ অর্থ হচ্ছে ওয়ালেট। মিফতাহ, মিফতাহ চাবি। হাসুব, হাসুব কম্পিউটার। জওয়াল, জওয়াল মোবাইল। মালাবিস, মালাবিস পোশাক বা যাকে আমরা বলি ইংলিশে ড্রেস। সো বন্ধুরা, এই ছিল একানব্বইটির মতো সৌদি আঞ্চলিক ভাষা শেখার উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসবে সৌদি ভাষাভাষী লোকদের সাথে কথা বলার জন্য এবং কাজ করার সময় ব্যবহার করার জন্য। সো সামনে আরো ভালো কিছু শিক্ষার এবং জানার শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।